فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد। সকলে পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আরবের বুকে মক্কার পরে আমিনার যেতেই গর, খোদার করুণাই কাউসার হয়ে জরসা বারং বার বালাগাল উলা বিকামালিহি কশাফত দুজা বিজামালিহি হাসনাত জামি খসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। নসীমা জানিব বাতহা গুজার কুন جهولم محمد خبركم بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। سورة يوسف بدار حكمت لقمان ما باری قاری دل شاد مان ما بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। কাশিমনগর তাফসির কমিটির উদ্যোগে তাফসির কোরআন মাহফিলের উনিশ ডিসেম্বর রোজ শুক্রবার আজকের এই মাহফিলের মুহতারাম সভাপতি মুফতি রফিকুল ইসলাম আল মাদানী সাহেব, কারি আবিদুর রহমান সাহেব, হজরত মাওলানা আব্দুল শহীদ সাহেব, হজরত মাওলানা মুজাহিদুল ইসলাম সাহেব, শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব ওলিয়ে কামেল হজরত মাওলানা মুফতি অলিউর রহমান সাহেব শেখে বরুণা, প্রধান অতিথি তিনি, বিশেষ অতিথি পীরে কামেল হজরত মাওলানা আব্দুর রহমান সাহেব শেখে তোলাপাড়া, বিশেষ অতিথি হজরত মাওলানা কাজী মুখলিসুর রহমান সাহেব সাবেক আরবি প্রভাষক শায়েস্তাগঞ্জ আলিয়া মাদ্রাসা, বিশেষ অতিথি হজরত মাওলানা মনিরুল ইসলাম সাহেব ব্রাহ্মণবাড়িয়া, বিশেষ অতিথি হজরত মাওলানা মাহমুদুল হাসান সাহেব ফেনী। আমন্ত্রিত মেহমানদের ভিতরে প্রধান মেহমান আছেন জনাব অলিউল্লাহ নোমান, মজলুম সাংবাদিক, মাধবপুর। সম্মানিত উপস্থিতি, যেই মহান সত্তা আমাদেরকে বাছাইকৃত করে তাফসিরুল কোরআন মাহফিলে আসার বসার সুযোগটুকু এনায়েত করেছেন, এই জন্য মহান মনিবের দরবারে কালিমাতুশ শুকরিয়া স্বতঃস্ফূর্তভাবে মহান সত্তার দরবারে আমরা শুকরিয়া আদায় করছি, পড়ছি আলহামদুলিল্লাহ।
সাথে সাথে শুকরিয়া জ্ঞাপন করছি বিশ্ব মানবতার বিশ্বস্ত বন্ধু সরকারি কায়নাত নূর মুজাসসাম রাসূল আকরাম নবী মুকাররম সর্বকালের সর্বশ্রেষ্ঠ বিশ্বস্ত বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে আমাদেরকে যে মহান সত্তা কবুল করেছেন, আবারও কালিমাত শুকরিয়া পড়ছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হচ্ছে এমন এক সময় যখন গোটা বাংলাদেশ সহ বিশ্বব্যাপী দুটি ভাগ হয়ে গিয়েছে, একটি ইমানদার আরেকটি মুনাফিক। দুটি ভাগের ভিত্তিতে আজকে গোটা বাংলাদেশ সহ গোটা বিশ্বে এমন একটা অবস্থা বিরাজমান হচ্ছে। এমন তো অবস্থায় তাফসিরুল কোরআন মাহফিলের যে মহান সত্তা আমাদেরকে সুযোগটুকু দান করেছেন, এই মহান সত্তার কোরআন কারিম থেকে দুই চারটি আয়াতে কারিমা তেলাওয়াত করব, শাব্দিক তর্জমা চেষ্টা করব তার মৌলিক কিছু আলোচনা করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ কোরআন কারিমার ভিতরে তিনি এরশাদ করেছেন। ভূমিকা না দিয়ে, যেহেতু সংক্ষিপ্ত সময় আশার নামাজের আগেই শেষ করতে হবে, এই জন্য বলছি, গান শোনা, গান শোনাকে জায়েজ? কথা বলবেন, গান শোনাকে জায়েজ? গান শোনা জায়েজ না, এগুলি হারাম কাজ। তো এক ড্রাইভার আর তার মালিক, ড্রাইভার যাচ্ছে গান শোনার জন্য, আর মালিক হচ্ছে নামাজি, আর তার এই মালিক হচ্ছে, ড্রাইভার হচ্ছে নামাজি আর মালিক হচ্ছে বেনামাজি। এখন গান শোনার জন্য যখন তার ড্রাইভারকে বলছেন, ড্রাইভার যেহেতু চাকরি করেন তিনি রওনা দিচ্ছেন। রওনা দিতে যায় নামাজের, মাগরিবের নামাজের সময় হয়েছে। এইবার ড্রাইভার তার মালিককে বলতেছেন, মালিক মসজিদ সামনে নামাজের সময় হয়েছে, আমাকে একটি নামাজের এজাজত দেন, অনুমতি দিন, আমি নামাজটা সেরে আসি। এই কথা যখন তিনি বললেন, গাড়ির যিনি মালিক তিনি অসন্তুষ্ট হয়ে গেলেন যে আমি যাব গান শোনার জন্য, যথাসময়ে যদি গানের মঞ্চে না পৌঁছতে পারি পূর্ণাঙ্গ গানটা আমি শুনতে পারবো না। মৌলবাদী এক ড্রাইভার লইলাম, কি একটা নামাজের কথা যেটা আমার সময়টা তখন ডিস্টার্ব করে দিল। কন্যা আউযু বিল্লাহি মিন জালিক। এইবার এখন ড্রাইভারকে যদি অনুমতি না দেয়, ড্রাইভার যদি ড্রাইভ না করে তাহলে তো মালিক বিপদে পড়ে যাবে। অসন্তুষ্ট হইয়া মনে কষ্ট নিয়ে অনুমতি দিছে, যা তাড়াতাড়ি মসজিদ থেকে নামাজটা সেরে আসবে। মসজিদের ভিতরে গেলে কি নিজের ইচ্ছা মতো নামাজ পড়া যা? কথা বলেন, ইচ্ছা মতো নামাজ পড়া যায় না। কিছু মুসল্লি আছে, ইমাম সাহেব যদি একটু কেরাত লম্বা করেন, পিছন দিক দিয়ে একটু এই ধরনের শব্দ দেয়া বুঝাই দেন যে নামাজ দেরি হচ্ছে, আসলে তার কিন্তু নামাজ হবে না। এখন নামাজে গেলেন, নামাজ সারলেন, নামাজ সারার পর কিছু তসবি তাহলিল আছে কিনা কথা বলেন, তসবি তাহলিল আছে তো? তিনি মসজিদের ভিতরে নামাজের পরে একটু তসবি তাহলিল পড়তেছেন। এখন মালিক দেখতেছেন মসজিদ থেকে একের পর এক মুসল্লি বের হচ্ছে, কিন্তু তার ড্রাইভার তো আর বের, বের হচ্ছে না। তিনি খুব অসন্তুষ্ট হয়ে গেলেন, মনে কষ্ট নিলেন। কষ্ট নিয়ে গাড়ির দিকে নামলেন, নেমে তিনি মসজিদের দিকে গেলেন। মসজিদের দিকে যায় দেখতেছেন হাতের ভিতরে কি জানে মানে তিনি গুনতেছেন। এমন সময় তিনি বললেন যে বেটা, পাকা দাড়ি আবার টুপিও আছে, আমি যখন থাকি না প্যাসেঞ্জার টাইম না কত টাকা হয়েছে, এখন মসজিদের ভিতরে বৈশা বৈশা তিনি হিসাব করতেছে। কর নাউজুবিল্লাহ। আসলে কি বিষয়টা এমন? মসজিদের ভিতরে কি টাকার হিসাব করতেছেন? অর্থাৎ যে যেমন তার চিন্তাটাও তাকে তেমন। খারাপ লোক মনে করে সারা দুনিয়ার মানুষ খারাপ, ভালো মানুষগুলি মনে করে আল্লাহর অলিরা মনে করে যে আমি যেমন অলি সারা দেশের মানুষের সব ভালো, সারা দেশের মানুষই অলি, এমনটা মনে করেন। আর খারাপ লোকদের চিন্তা সবসময় থাকে আমি যেমন খারাপ সকলেই খারাপ। এই সময় তিনি মসজিদের জানালা দিয়ে তিনি ডাক দিলেন, ডাক দিয়ে বলেন, আরে না আলায়েক, কোন শক্তি ধরে মসজিদ হতে বের হতে দিচ্ছে না, মসজিদের ভিতরে তোরে কেন আটকায় রাখা হচ্ছে? তিনি এই কথাগুলি বলতেছেন। এই কথাগুলি যখন বলতেছেন ড্রাইভারের কানের, তিনি তো নামাজ পড়তেছেন না, তিনি তো তসবিহ পড়তেছেন। নামাজ পড়লে একটা কিলো, কিন্তু তিনি তসবিহ পড়তেছেন, তার কানের ভিতরে কথাগুলি গেছেন। একটু জিকির করেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।